আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে আমি এখন রয়েছি আমাদের নওগাঁর আত্রাই নদীতে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মরুভূমি নদীটা আজকে কিন্তু পানিতে পরিণত হয়েছে এবং আত্রাই নদীতে কিন্তু বর্তমানে পানি এসেছে। বিকালের মধ্যে মান্দা থানাতে পানি অলরেডি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আত্রাই নদীতে আমি এখন অবস্থান করতেছি। আমার পাশে দেখতে পাচ্ছেন পানি, কিন্তু পানিটা হচ্ছে প্রচুর ঘোলা রয়েছে এখন। তো সেই পানি নিয়ে কিন্তু অনেক কৌতূহল দেখতে পাচ্ছেন, সবাই হচ্ছে পানিতে খেলাধুলা করতেছে, ছোট বাচ্চারা পানিতে গোসল করার ট্রাই করতেছে, আবার অনেকেই কিন্তু সেলফি তুলে সেটা হচ্ছে ক্যামেরা বন্দি করতেছে। তো নতুন পানি এসেছে এবং নদী পথে কিন্তু অনেক লোকজনের ভিড় আজকে আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড খরার কারণে কিন্তু নদীর মধ্যে তেমন মানুষ দেখা যেত না, কিন্তু আজকে হঠাৎ করে পানি আসার কারণে নদীর মধ্যে কিন্তু অনেক লোকজনের হচ্ছে সমাগম রয়েছে।
ইচ্ছে করে আমার বডি।
স্পিড তো দ্বিগুণ দিই।